দর্শক, আমি এই মুহূর্তে একটি বেগুনের ক্ষেতে অবস্থান করতেছি। এই বেগুন ক্ষেতটি যিনি চাষাবাদ করছে ওনার সাথে এখন আমি সরাসরি কথা বলবো। দাদা আদাব।
আচ্ছা,
দাদা, আপনার একটু পরিচয়টা বলেন।
আমার পরিচয়, আমার নাম কমল, গ্রাম বারেয়া, আপনার পোস্ট অফিস হলো ছোট সুলতানপুর, থানা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর।
দাদা, দেখতেছি আপনি একটা বেগুনের জাত চাষাবাদ করছেন, এটা কোন কোম্পানির বেগুন চাষ করছেন?
এটা বল এসকিউ সিডের বল সুন্দর।
এসকিউ সিডের বল সুন্দরী, তাই না? তো এই জাতটা আপনি কিভাবে এবং কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা আমি ওই যে এসকিউ সিডের কোম্পানির মানে লোকের সাথে আমার যোগাযোগ হয়, এই যোগাযোগেই ওই কোম্পানির লোক আমার এই বীজ সংগ্রহ করে দেয়।
জি। তো কোম্পানির প্রতিনিধি আপনাকে কি বলছিল যে এই জাতটার কোয়ালিটি ভালো?
প্রতিদিন কোয়ালিটি ভালো। আমি তো অন্য জাত লাগাতে গেছিলাম, তো ওই দাদা বলতেছে যে এই জাতেই লাগান, এই জাত ভালো।
জি।
আমিও এই জাতেই লাগাই।
তো এখন এই কোম্পানির প্রতিনিধি আপনাকে যে এই জাতটার কোয়ালিটি বলছিল, তো আসলে কি আপনি সেই ধরনের কোয়ালিটি পাইছেন?
হ্যাঁ, পাইছি।
তো আপনার কাছে এই বেগুনের জাতটা কেমন মনে হচ্ছে?
না, জাত তো ভালোই মনে হচ্ছে, জাত ভালোই।
ভালো মনে হচ্ছে। একটু ফলের আকার আকৃতি দেখান দেখি। প্রায় কি প্রতিটা গাছে আপনার একই পরিমাণ মানে ফলন?
হ্যাঁ, একই পরিমাণ, একই।
তো আপনি এইখানে কতটুকু জমি আছে আপনার?
আমার এখানে 20 শতক জমি আছে।
20 শতক জমিতে আপনি মোটামুটি কতগুলা গাছ লাগাইছেন?
আমি এখানে গাছ লাগাইছি 1050 লাগাইছিলাম, তার মধ্যে 50টা নষ্ট হয়ে গেছে, 1000 টাকা।
আচ্ছা, 1050। আপনি কতবার এই যাবত হারভেস্ট করলেন, মানে তুললেন?
হারভেস্ট করলাম এ যাবত দুইবার।
দুইবার। দুইবারে মোটামুটি ফলন যে তুলতেছেন, এই ফলনগুলা কাদেরকে দিতেছেন?
এগুলো আমার ওই যে ইয়ে পার্টি আসে, পার্টি আসে নিয়ে যায়।
পার্টি আসে নিয়ে যায়। তো পার্টি কি কালার সাইজ দেখে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
বাজারে কেমন এর চাহিদা পাচ্ছেন? মনে হয় চাহিদা আছে, তাই না?
না, চাহিদা আছে।
তো এখন কথা বলবো যে পাশে আরো দুই বেগুন চাষি ভাই আসছিল, ওনাদেরকে ওনারা বাড়ি হচ্ছে আপনার কৃষি বৈরাগী। তো ওনাদের কাছেও শুনবো যে এই জাতটার কোয়ালিটি কেমন লাগতেছে। দাদা আদাব। দাদা, এই যে বেগুন ক্ষেত আপনারা ভিজিট করতে আসছেন, আপনাদের কাছে এই জাতটা কেমন লাগতেছে?
জাতটা ভালো, বেগুন ভালো লাগে।
ভালো মনে হচ্ছে। জি, আপনারা তো বেগুন চাষ কিংবা অন্যান্য সবজির সাথে জড়িত আছেন, তাই না?
অন্য অন্য জাতের থেকে এটা জাত বেশি ভালো লাগছে আর কি।
আপনি ফলের ইয়া দেখছেন, কোয়ালিটি দেখছেন?
না, ফল দেখেছি, ফল ভালো লাগছে, সুন্দর লাগছে, ফল বড় আছে,
দেখেন। জি হ্যাঁ, তো পোকা কম আছে।
পোকা কম আছে। হুম।
তো এখন আপনারা তো এলাকার আইডল, আপনারা যে বেগুন চাষ করেন, আপনাদেরকে দেখে অনেক চাষি আগ্রহী প্রকাশ করে। তো আপনারা কি এই জাতটা সম্পর্কে তাদেরকে বলবেন লাগানোর কথা?
হ্যাঁ, অবশ্যই বলবো, কেন বলবো না।
আপনারা তো নিজেরা লাগাবেন এবং কি অন্যদেরকেও বলবেন, তাই না?
অন্যদেরকেও বলবো।
হ্যাঁ।
তো ধন্যবাদ দাদা আপনাদেরকে। সামনে আপনাদের এলাকায় আরো ভালো কিছু আমরা স্পন্সর করি, আপনাদের হাতে ভালো কিছু জাত আমরা তুলে দেই, আপনাদের সাথে আমরা সম্পর্ক তৈরি করতে যাচ্ছি।
অবশ্যই।
শুধু আমাদের এই সবজিতে আমরা সীমাবদ্ধ না, আমরা এসকিউ কেবলস মানে ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য পাওয়া যায়, পাশাপাশি আমাদের হারভেস্টার আছে, ট্রাক্টর আছে, আমাদের পেস্টিসাইডও আছে। আমরা অল এভরিথিং নিয়ে মাঠে নামছি, কাজ করতেছি। আপনাদের যা যা সাপোর্ট লাগে আমরা এগুলো কৃষকের দ্বার প্রান্তে প্রায় পৌঁছে দিব। হ্যাঁ, এগুলো নিয়ে কোনো টেনশন নেই। আর এসকিউ হচ্ছে, এসকিউ এর শব্দের অর্থ হচ্ছে কোয়ালিটি এবং সেফটি সম্পন্ন প্রোডাক্ট। এরা যাই কিছু দিবে এদের কোয়ালিটি আছে, এরা মূলত কোয়ালিটিটাকে গুরুত্ব দেয়। এই জন্য কৃষক কোনো প্রকারে যেন ক্ষতিগ্রস্ত না হয় এই দিকটা তারা তুলে ধরে, ঠিক আছে। তো ধন্যবাদ দাদা আপনাদেরকে, আমাদের এই প্রোডাক্টগুলো সবার মাঝে বিস্তারিত করে দিবেন, আর আমরা তো আপনাদের সাথে
বলতে পারি।
আচ্ছা, চেষ্টা করি।
আছি। ধন্যবাদ। ঠিক আছে।
এই পোকাগুলো থেকে ভালো হয় এগুলো এটা খেললে এই বাসা ওইটা তুলি নাই তো।
ইয়া তুলতে হবে দাদা, আর সার দেওয়া লাগবে না। হ্যাঁ, জমিতে আপনার সার।